Hello সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই ভীষণ ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। চলে এসেছি তোমাদের জন্য নতুন আর একটা Vlog নিয়ে। তো সকালেই মানে সকাল সকালই আজকে আমি কাজ শুরু করে দিয়েছি। বাড়িতে ননদ নেই, বাবাও নেই, ওরা গেছে একটু ডাক্তার দেখাতে, তাই সকাল সকাল মা আর আমি মানে খুব ব্যস্ততার সাথেই বলতে পারো কাজটা শুরু করে দিয়েছি। আর কাল বিকেলেই বাড়ি চলে এসেছিলাম। বাড়ি চলে এসে তারপর সকাল সকাল শুরু করলাম কাজবাজ। আজকে কিন্তু দিনের দিনের ভ্লগই আমি আপলোড করছি। তো আগের দিন Vlog করিনি, ওর জন্য আজকে যতটুকু যা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে কাজ বাজগুলো শুরু করি, চলো ভ্লগটাও শুরু করি। সকালেই উঠে দেখলাম মা চা করে নিয়েছে, কারণ বাবা যখন গেছে তখন চা খেয়ে গেছে, তাই সবার জন্য একবারেই চা করে নিয়েছে। রান্নাঘর বারান্দা সবই মুছেছে, তাই আমি ঘরের যে নতুন রান্নাঘরটা আছে সেটা মুছলাম, তোমরা দেখতেই পেলে প্রথমে। তারপরে সব বাসি ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দিয়ে নিয়ে এবারে হচ্ছে এই ঘরটাকে গুছাবো। এইটা তো বেসিক্যালি আমাদের পড়ানোর ঘর, ভূমির বাবা আর আমি দুজন মিলেই এই ঘরে পড়াই এই চৌকিটার ওপর। তো এই চৌকিটা মানে ওরা পড়তে আসে তো রাত্রেবেলায়, তো পড়ে টরে যাওয়ার পর তো একটু নোংরা হয়ে থাকে, তার জন্য ভালো করে ঝেড়ে টেড়ে নিই বিছনাগুলো, আর তারপরে জানলা টালনাগুলোও খুলবো। এই যে ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এখনও বারান্দাটা ঝাড় দেওয়া বাকি। তার আগে ভাবলাম যে ঘরটা একটু গুছিয়ে নিই। আমি কেমন বোকা দেখো, বিছনা ঝাড় দেওয়ার আগেই ঘরটা ঝাড় দিয়ে নিলাম। মানে আমি এরকমই করি মাঝে মাঝে, একটু বোকার মতো কাজ। তো কি আছে, মানে করতে করতেই শিখবো। আবার একটু ঝাড় দিতে হবে এই বিছনার সামনেটা। তো বিছনাটা ঝাড় দিয়ে নিই, ঝাড় দিয়ে নিয়ে এবার জানলাগুলো খুলে দিই, পর্দাটা, কারণ সেরকম ঠান্ডা নেই। কিন্তু দেখো আমি সোয়েটার পরে আছি, কারণ সকালে ঘুম থেকে উঠেই একটু ঠান্ডা ঠান্ডা লাগে, তারপরে যত বেলা হতে থাকে একদমই গরম, বলতে পারো ঠান্ডাই নেই। তার জন্য জানলাও খুলে দিলাম। উত্তর দিকে জানলাটা শীতের মধ্যে একদমই খোলা যায় না, কিন্তু এখন তো হাওয়াও নেই, তাই খুলে দিলাম। আর এই দেখো আবার ওইখানটা ঝাড় দিয়ে এই যে বারান্দাটা ঝাড় দিয়ে দিচ্ছি, দিলেই এবার ঝাড় দেওয়া কমপ্লিট হয়। হাত ব্যথা হয়ে গেছে জানো তো, রান্নাঘরের ওইদিকে, ডাইনিংয়ের ওইদিকে, তারপর দুটো ঘর ঝাড় দেওয়া, বারান্দাটা ঝাড় দেওয়া, দিতে দিতে হাত ব্যথা হয়ে যায় আমার। তো হাত মুখ ধুয়ে ভালো করে চলে এলাম গোপালের কাছে। গোপালকে এবার স্নান দিলাম। এবার ছোট গোপালের স্নান হলো, এবার শিব ঠাকুরদেরকে স্নান করিয়ে নিই, মানে যারা যাদের স্নান দেওয়ার মানে দরকার তাদের সবাইকে স্নান টান দিয়ে নিয়ে ঠাকুর ঠাকুর মুছে রেডি টেডি করে গোপালকে দেব, দিয়ে তারপরে অন্য কাজ করব।
আর এই দেখো আমার বড় গোপালকেও কিন্তু এবারে স্নান দিয়ে নিলাম। স্নান দিয়ে ওনাদেরকে পুজোটা আমি দিয়ে নিই, তারপরে দেখা যাক অন্যান্য কাজে যাব, চা খাবো। এখন যে সব বাসি ফুল টুলগুলো সব রেখে দিয়েছিলাম সেগুলোকে ফেলবো। চলো তোমাদেরকে দেখাই, কিছু সুপারি গাছ লাগিয়েছিলাম, সেগুলোর অবস্থা কীরকম, শুকিয়ে টুকিয়ে গেছে না ভালো আছে সেগুলোও তোমাদের দেখাবো। এই দেখো পেছনটা চলে এলাম, এই কলা গাছটার সামনেই কিন্তু একটা সুপারি গাছ লাগিয়েছিলাম, ওটা ভালোই আছে। আর এখন হচ্ছে ফুলটা ফেলে দিই আগে, ফেলে টেলে দিই, তারপরে তোমাদেরকে সুপারি গাছগুলোকে দেখাচ্ছি। তো এখানে সব ফুলগুলোকে আমি ফেলি। অনেকে দেখি কি মানে আমাদের তো প্রত্যেক দিনই ডাস্টবিন মানে ডাস্টবিনে যা ফেলি সেগুলো নোংরা নেওয়ার জন্য লোক আসে। তো দেখি সেখানে সব ফুলগুলোকে দেয়, ঠাকুরের ফুলগুলো কেন দেয় যে বুঝি না। আর দেখো এই যে সুপারি গাছগুলো পেছনে লাইন দিয়ে লাগিয়েছি, 18টা গাছ লাগিয়েছি, এখনও কিন্তু 30-40টা গাছ আছেই। তো দাঁড়িয়ে একটু ব্রাশ করে নিচ্ছি। তো তোমাদের যেটা বলছিলাম নোংরা ফেলতে আসে, আজকেও নোংরা দেওয়ার সময় দেখলাম অনেকেই মানে 4-5 দিনের ফুলগুলোকে জড়ো করে রেখে সেটাকে প্লাস্টিকে মানে বেঁধে দিয়ে দিয়েছে। আচ্ছা, ফুল ফেলার কি বাড়িতে একটুকুও জায়গা হয় না? আমি এটাই বুঝি না। এত বড় বাড়ির মধ্যে এক কোনায় যদি একটু ঠাকুরের ফুলগুলোকে জমিয়ে ফেলে দেওয়া যায়, সেটা তো পচেও যায়, সারও হয়ে যায়, তো সার হিসাবেও ব্যবহার করতে পারে। যেগুলো পচনশীল সেগুলো মানে বিশেষ করে ঠাকুরের ফুল টুলগুলো বাড়িতেই রাখতে পারে। নোংরার মধ্যে কত ধরনের নোংরা মানে দেয়, তার মধ্যে ঠাকুরের ফুলগুলো দেয়। জানি না আমি বিবেচনা কার কীরকম, আমি ওটা বুঝি না। যাই হোক, তো মা তো চা করে রেখেছিলো, তো চাটা গরম করছি। আর ওকে না আমি চা গরম করতে করতে বলছি কি ওই ঘর থেকে কাপ দাও, আর ও শুনতেই পায় না, অন্য ঘরে চলে যাচ্ছে। আর যেই চিৎকার করে বলেছি তারপরে বলে কি এই তুই চিৎকার করছিস কেন, তার জন্য আমি হাসলাম আর কি। একবারে কোনো কথা বোঝে না, কোনো কথা শোনেও না, যতক্ষণ না চিল্লাবো ততক্ষণ শোনে না আর কি। তো এই মেয়ের ওপর আর এর ওপর চিৎকার করতে করতে আমি আগে চুপচাপ ছিলাম, এখন চিৎকার করাও ভালো শিখে গেছি জানো তো। ব্যাস বসে পড়েছি, এবার একটু উনুনে ভাত করব। একদম কাঠপাতা নেই, কি কষ্টে যে আমি এক হাঁড়ি ভাত করেছি এই পিচবোর্ড টিচবোর্ড দিয়ে, কি বলবো। কি বলো তো, গ্যাসটা যদি ভাত টাত মানে রোজই গ্যাসে হয় না, একটা মাসও গ্যাসটা যাবে না জানো তো। কি বলো তো, বুঝে শুনেই তো সংসারটা চালাতে হয়, ওর জন্যই মা সবসময় বলে একটু বুঝে বুঝে চালাবা যেন এক মাস গ্যাসটা যায়, তোমাদেরই তো তাহলে একটু মানে কষ্টটা কম হবে। মাসে যদি দুটো গ্যাস লাগে তাহলে তো তোমাদেরই অসুবিধা, তার জন্য। আর এদিকে দেখো ভূমিয়ে উঠে পড়েছে, বিছনা টিছনা তুলে নিয়েছি। এবার সোফাটাকে একটু ভালো করে গুছিয়ে দিই, সোফাটারও অবস্থা খারাপ, মেঝেটারও অবস্থা খারাপ, সব ঝাড় টাড় দেবো। আর এদিকে সোফাটাকে ভালো করে গুছিয়ে নিয়ে ঘর দোর ঝাড় দিয়ে ভূমিকে খাওয়াতে বসবো। তারপরে আবার হাজব্যান্ড যাবে স্কুলে, তারও খাবার দাবার আছে, সেগুলোও দেখবো। আমার ননদ থাকলে এগুলো করতে হয় না, কিছুটা কম করতে হয় আর কি।
এদিকে রান্নাঘরে চলে এসেছি, একটু আলুর চোখা করব, কারণ ডাল আর আলুর চোখা দিয়ে খেয়ে যাবে। এই যদি আমি খালি আলু সিদ্ধ মেখে যাই না, একদমই ভাত খেতে চাইবে না, পেট ভরে খেয়েও যাবে না। তাই জন্য ওর মুখরোচক সবসময় মানে একটু করে দিতে হয়, না হলে খুব রেগে যায়। তাই ভাবলাম ও তো এইভাবে আলুর চোখা খেতে ভালোবাসে, আর আমি ভুল করলাম একটু শুকনো লঙ্কা দিলাম না, বেশখানি কাঁচা লঙ্কা দিয়েছি, কিন্তু শুকনো লঙ্কাটা দিলে না আর একটু টেস্ট হতো। আর রসুনও ছিল না, রসুনটা দিলে তো আরও ভালো লাগতো, আরও টেস্ট হতো। তো এখানে টমেটো, বেশখানি পেঁয়াজ, বেশ করে তেল দিয়ে এবার ভালো করে এটাকে ভেজে নেব। নুন দিয়ে দিয়েছি যাতে ভালো করে মজে যায়। দিয়ে ভালো করে ভেজে নিয়ে আলু সিদ্ধটাকে হাতে আগে ভালো করে মেখে নেব। মেখে নিয়ে তারপরে কিন্তু এর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া দেবো, তারপরে আবারও হাতে মাখবো। তো রসুনটা যদি দিতাম তা একবারেই ইয়ে করে নিতাম, মানে আর হাতে মাখতে হতো না, একবারেই কড়াইতে করে নিতাম। তো দেখো একদম ইয়ে হয়ে গেছে। তো দেখছি টমেটোটা একটু ইয়ে আছে, তাই জন্য আমি ডালের কাঁটাটা দিয়ে না টমেটোটা একটু ভালো করে দেখো স্ম্যাশ করে দিলাম। এতে কি হয়, খেতে ভালো লাগে। টমেটোটা গোটা গোটা থাকলে খেতে ভালো লাগে না একদমই। তো এই যে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিলাম, দিয়ে নিয়ে তারপরে এবারে আলুটা এর মধ্যে দিয়ে দেবো। আর একটু ভেজে নিই, ভেজে নিয়ে তারপরে আলুটা দিয়ে দেবো। আমার মনে হচ্ছে তেলটা একটু কম হয়ে গেল, আর একটু তেল দিতে হতো, কারণ অনেকটা আলু সিদ্ধ তো, একটা বড় আলু আর কি সিদ্ধ দেওয়া ছিল। তো শুকনো লঙ্কা দিলে ভালো হতো। এখন আমার আর কি ভয়েস দিতে মনে হচ্ছে, যখন খেলাম খেতে তো ভীষণ দারুণ হয়েছিল, কিন্তু শুকনো লঙ্কা দিলে আরও একটু ভালো লাগতো। তো খাচ্ছিল যখন একটু মানে রাগ রাগ হচ্ছিলো যে কেন শুকনো লঙ্কা দিলাম না। তারপরে আমি বললাম এমনি খেতে তো ভালো হয়েছে, তাহলে খেয়ে নাও না, কালকে অন্যদিন একবার শুকনো লঙ্কা দিয়ে করে নেবো। এই যে দেখো আলু সিদ্ধটাকে একটু হাত দিয়ে ভালো করে মানে একটু চটকে নিয়েছি, চটকে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কি তাড়াহুড়ো করছে আর কি বেরোবে, তার মধ্যে আমি কি তাড়াতাড়ি যে করছি। এদিকে আবার প্লেন করে দিই, প্লেন করলে কিন্তু এত ঝামেলা হয় না। তেল শুকনো লঙ্কা দিয়ে মেখে দিতাম বা কাঁচা লঙ্কা দিয়ে মেখে দিতাম, তা খাবে না, সে খাবে আলুর চোখা। এই জন্য হয়ে যায় দেরি। আর এদিকে দেখো ভালো করে আলুটা ভালো করে নাড়াচাড়া দিয়ে নিয়ে হয়ে গেছে। এবার কড়াই থেকে নামিয়ে নিয়ে ভালো করে আর কি ভালো করে কি বলো তো, আর একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে কড়াইতে অনেকক্ষণ রেখে দিলে কিন্তু জিনিসটা খেতে সুন্দর হয়। এ তো সময় দিচ্ছে না আমাকে, তার জন্য আমি এটা নামিয়ে নেবো। নিয়ে হাতে আর একটুখানি ভালো করে মেখে একটু হালকা ঠান্ডা করে হাত দিয়ে ভালো করে মেখে দিয়ে দেবো। এই হচ্ছে কথা। ব্যাস, স্কুল গেলে না বাঁচা যায়, এত তাড়াহুড়োর কাজ সকাল থেকে না ভালো লাগে না। এই 10টা 10:30 অবধি না ভীষণ তাড়াহুড়ো থাকে। এক তো মেয়ের খাওয়া করে রাখতে হয়, সে ঘুম থেকে উঠে খাবে, তার মধ্যে ও স্কুল যায়, তার খাওয়া করে রাখতে হয়। আর মা সজনা ফুল নিয়ে এসে, সজনা ফুল দিয়ে ভূমিকে মাছের ঝোল বা যাই হোক, ডিমের ঝোল যাই হোক, সয়াবিন যাই হোক, যেটাই হোক করে দেবো। তো চলো আজকে আর ব্লগটা কন্টিনিউ করলাম না। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো। বাই বাই, অন্য একটা ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।